বলছে কি আমি বুঝাইছি বলি যা নাই তাই এই যে দোয়া পড়ে পুলিশ আই মাটিতে ফুদি সুমাতরি করেছে ওই দোয়া তো তোর মুখস্ত তুই তো পারবি মাটি ঢালাকে সোনা বানাইতে আনন্দ হবে না মাটি থেকে সোনা তৈরি করা দোয়া শিখে চলেছি হুজুরে বললো আমাদের অন্তরে ভীষণ লোভ হয়ে গিয়েছিল আমাদের এই লোভের কারণে ঈমান নষ্ট হয়ে গিয়েছিল

কিনে তো ভালো করে করে চলে না তুমি কিনে দিবা আর শুনেছি কি ওই বুটের দু তিন হাজার টাকা দাম সেটাই তো চিন্তা গো কিন্তু মোশারক এত অল্প সময়ের মধ্যে বড়লোক হলো কি করি সে কে কিভাবে বড় হলো আমি এখান থেকে কি করে বলবো তোমার দরকার হলে তুমি জেনে আসোগা।। তুষারক তুই আর আমি কদিন আগে মাঠে একসাথে মুনিশ কাটছিলাম কি এমন হলো যে তুই এত অল্প সময়ের মধ্যে বড় লোক হয়ে গেলি আবার আয়ান যা চাইছে তাই কিনতেছিস সবই আল্লাহর ইচ্ছাই আল্লাহ ভালো রেখেছে তাই ভালো আছি তুই যদি আল্লাহর হুকুম পালন করিস তাহলে তুইও বড় লোক হয়ে যাবি তাই আল্লাহর হুকুম পালন করলে বড় লোক হয়ে যাব তাহলে কি করতে হবে বল আমিও করব। শোন আমি যার কাছ থেকে মুড়ি হয়ে এসেছি তাহলে তুইও তার কাছ থেকে মুড়ি হয়ে আয়গা দেখবি তুইও বড় লোক হয়ে যাবি সবি পড়বি আর নামাজ বাদ প্রতিদিন পাঁচবার করে তসবি পড়বি সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার এইভাবেই রোজ তসবি পড়বি এইভাবে আমি যদি রোজ রোজ পড়ি তাহলে বড় হয়ে যাবো হ্যাঁ হ্যাঁ অবশ্যই বড় হয়ে যাবি তাহলে আমি গেলাম পীর সাহেব আচ্ছা ঠিক আছে

দিলাম তুই যা না বাবু রোজ রোজ আমাকে এইভাবে ঘুরে দিয়ে না বাড়িতে বসে লি আসে এইভাবে ঘুরে দিলে তাদেরকে খাওয়াবো কি তুই কি খাওয়াবি তা আমি কি করে বলবো আমার কাজ করতে হলে সকালও আসতে হবে কাল যখন মুনি আসবে তখন যদি আসতে পারিস তাহলে তোকে কাজে নেবো তুই এখন বাড়ি যাত আইজো লেট করে গেছি বলি কাজে নিলো না আগে লিবে কি করে তোমাকে তুমি কাল গেলে দেরি করে তোমাকে ঘুরিয়ে দিলো তাহলে তোমার হিসাব হচ্ছে না যে আজ একটু সকালে যায় আজ দেরি করে গেছো ঘুরিয়ে দিয়েছো ঠিক করেছে বাড়িতে চাল নাই ডাল নাই আজ কি খাচ্ছ তাও দেখছি লেট তো আমি সাত সাত করে করি নি তো পড়তে যাই লেট হয়ে যাচ্ছে তো আমি কি করব তুমি যেমন পীর সাহেবের কথা শুনে কাজে যেতে দেরি করছো তো পড়া যেমন তুমি ছাড়তে পারছো না যেমন শিগগিরই ওই পীর বাবার কাছে গিয়ে সংসার চালানোর জন্য পয়সা নিয়ে আসো তারপরে আজকে খেতে পাবে এই আমি বলে দিলাম বাপ একটা মোটরসাইকেল দিলে খারাপ হয়ে পড়ে আছে তা সারার কোনো ক্ষমতা নাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত বলো বাপ আজ আবার কি মনে করে পীর বাবা আপনি যে আমাকে জিকির করতে বলেছেন ওই জিকির করতে যায় আমার বেলা হয়ে যাচ্ছে তার লেগে উনি সাহিছে না আমার সংসারও চলছে না হয় আমাকে জিকিরের টাইমটা একটু কমিয়ে দেন আর না হলে আপনি আমার বাড়িতে হাড়ি চালানোর মতন ব্যবস্থা করে দেন না হলে আমার বাড়ির লোকগুলো না খেতে পেয়ে মরবে শোন আমার কাছে বায়াত হতে গেলে আমি জিকিরের টাইম কমাতে পারবো না তবে হ্যাঁ তুই যখন হাড়ি চালানোর জন্য ব্যবস্থা করে দিতে বলছিস এক কাজ কর ওই সামনে থেকে একটা ঢেলা লিয়ে ঠিক আছে

এলে তুই এটা লিয়ে গিয়ে আপাতত সংসারটা চালাবি ঠিক আছে বাবা আমি তো বিশাল ভুল করে ফেললাম আমি যদি মুটা ঢাললে লাগতাম তাহলে আমার অত খানিকটা শোনা যেত আর আমি আইস কি বললো হয়ে যেতাম ছি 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 আমার তো যা হয় ভুল হয়ে গেল

আমি যখন মাটির ঢালা কি দোয়া পরে সোনা করে শিখে নিয়েছে তাহলে আমি ছোট ঢালা নিয়ে যাবো কেন বড় ঢালায় নিয়ে যাবো ও বিরাট ব্যাপার এবার আমাদের পারিকর পাকা হয়ে যাবে AttributeError ঢাল দিতে শোনা হয়ে যায় আমাদের কত টাকা হবে নাকি গো আগে টালি বসাবো তারপর দোতলা ঘর করব এই আগে টালি বসানি যায় আগে দোতলা করতে হয় তারপর টালি বসাতে হয় ও আনন্দে মাথা ঠিক নাই তুমি দাতা ডালেটাকে ফু দিয়ে শোনা করে দাও ছাড় দিন কিছু খাওয়ड़ी ঠিক আছে ঠিক আছে ডালা দিছি যা তাও তো শোনা হলো না শোনা হবে কি করে তুমি তো ফুদি আরকে পেটে ভরলা ওজন নষ্ট হলে কতদিন শোনা হাই যাও তাড়াতাড়ি ওজন করে আসো গাম তাই তো গো হইলো না দাঁড়া এক কাজ করি আবার দেখি আচ্ছা কাজ হয়ে গেল যে হুজুর যে পানিতে ফেল দিলো যে আমি বাড়িতে যাই বড় একটা সোনা করবে বলি কিন্তু এখন যার হয়েছে না সোনা যখন হয়েছে না তুমি এক কাজ করো চাঁদি তৈরি করো চাঁদি যদি তৈরি করতে পারো তাও তাহলে টাকা হবে তুমি তৈরি করো ঠিক আছে

এই ছেলে তো খুব লোভী ছেলে ওকে অকেদার শোনা দিয়েছি অত এক মাস সংসার চলে যাওয়ার কথা ও আবার কি করতে আসছে কি ব্যাপার তুমি আবার আসলে তোমার আবার কি হলো

আরে গাধা তুই যে মূর্খ সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম শোন যেদিন তুই মাটিতে ফুদিয়ে সোনা তৈরি করতে পারবি সেদিন আর তোর এরকম অবস্থা থাকবে না দেখ তোকে আমি বলেছিলাম তুই দিনে পড়বি কিন্তু কাজ কাজ কামাই কামাই করে মনের ভিতরে তোর হবে না গাধার মতন কাজ কামাই করে তুই জিকির করেছিলি করার পরেও তুই আমার কাছে এসছিলি তাও আমি যেটুক পেরেছি আল্লাহ রাস্তা দিয়েছি তোকে তারপরে তুই সেটা ফেলে দিয়ে তুই বড় সোনার স্বপ্ন দেখেছিলি তোর এত লোক তার মানে তুই লোভী লোভী লভিকে আল্লাহ কোনোদিনও সাহায্য করে না তুই কখনোই মাটিতে ফুদিয়ে সোনা করতে পারবি না তার কারণ হচ্ছে তোর মনে দুনিয়ার লোক হুজুর আপনি ঠিকই বলেছেন আমাকে ক্ষমা করে দেন আমার মনের ভিতর লোক করি আমার আজ এই দশা হয়ে গেল শোন এই দুনিয়ায় ক্ষমা করার আমি কেউ না আল্লাহই পারে তোকে ক্ষমা করতে তাই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহর রাস্তায় ফিরে আয় ঠিক আছে হুজুর বললো আমাদের অন্তরে ভীষণ লোভ হয়ে গেছিল আমাদের এই লোভের কারণে ইমান নষ্ট হয়ে গেছিল যার কারণে কাজ তাই বললো লোভ ত্যাগ করি আল্লাহর কথা চলতে তাহলে আল্লাহ আমাদের ঠিকই একদিন বড় করবে কারণ আল্লাহ বলেছে ইমানদার ব্যক্তির রুচির কোনোদিন অভাব হয় না ঠিক আছে আমি আজ থেকে বাজরক্ত নামাজ পড়বো চলো ঘরে চলো শুভ চাচা কদিন আগে বিশাল গরিব ছিল লোকের মনিস কেটে খেলা হঠাৎ করে এত খেলা কি করে আমি তো এখন তোর সাথে দাঁড়িয়ে কথা বলতে পারবো না তুই এক কাজ কর আমার সাথে মরুজ দিতে নামাজ নামাজ পড়ি তোকে আমি বলবো কি করে আমি এত অল্প সময়ের মধ্যে লোক হয়েছি ঠিক আছে চাচা তুমি চলো আমি কাজে আসছি